নেটওয়ার্কের সমস্যা আসলেই অনেক টেকনিশিয়ান ভাইয়ের মাথা ঘুরে যায় যে অ্যাকচুয়ালি নেটওয়ার্কের সমস্যাটা সারাটাই অনেক কষ্টকর হয়ে যায় অনেক টেকনিশিয়ান ভাইয়ের কাছে। এটার পিছনে কারণ হচ্ছে যে সঠিক গাইডলাইন এবং নেটওয়ার্ক সেকশনটা কিভাবে কাজ করে, four G network, five G network, কোন আইসি খারাপ হলে কি ধরনের প্রবলেম দেখায়, এই বিষয়গুলো অনেক টেকনিশিয়ান ভাই স্টেপ বাই স্টেপ চেক বা বিষয়টা নির্ণয় করতে না পারার কারণেই তখন আর সমস্যার সমাধান হয় না। তাই যে two G I C, four G I C, W সমস্ত আইসি চেঞ্জ করার পরও যখন আপনার মোবাইল ফোনে নেটওয়ার্ক আসে না, তখন দেখা যায় যে পরবর্তী নেটওয়ার্কের কাজগুলো ধরতে অনেক টেকনিশিয়ান ভাই ভয় পায়। তো দেখেন, এই ভয় পাওয়ার আর কারণ নেই। আমরা নিয়ে এসেছি আমাদের four G and five G network সেকশনের উপরে ফুল একটি কোর্স, যেই ক্লাস আপনি পড়লে নেটওয়ার্কের উপরে একটি শুরু থেকে একটি মোবাইল ফোনের নেটওয়ার্ক আসা পর্যন্ত কিভাবে কাজ করে, নেটওয়ার্ক সেকশনে ছোট বড় যে ধরনের কম্পোনেন্টগুলো ব্যবহার হয়েছে, এই কম্পোনেন্টগুলা কোন কম্পোনেন্টে কি ধরনের কাজ করে, কোন কম্পোনেন্ট খারাপ হলে কি ধরনের প্রবলেম ফেস করব, কখন কোন আইসি চেঞ্জ করব, যাবতীয় বিষয় কিন্তু আপনি আমাদের এই নেটওয়ার্কের ক্লাসে পেয়ে যাচ্ছেন। তো এখন থেকে ক্লাস কমপ্লিট করলে আশা করছি আপনার যে কোনো নেটওয়ার্ক জনিত প্রবলেম, ফোর জি নেটওয়ার্ক হোক আর ফাইভ জি নেটওয়ার্ক হোক, সমস্ত নেটওয়ার্ক আপনি কমপ্লিটলি কাজ করতে পারবেন। এবং নেটওয়ার্কের কাজ দেখলে আগে যেমন আপনি ভয় পেতেন, এই ভয় আর থাকবে না। প্রয়োজনে নেটওয়ার্ক সমস্যাওয়ালা মোবাইল আপনার কাছে আসলে মোবাইলে আপনার কাছে ভয় পাবে, কারণ আপনি নেটওয়ার্ক সম্বন্ধে যাবতীয় বিষয় আপনি জানেন, যে কোনো সময় ওর সঙ্গে মোকাবেলা করতে পারবেন। তো তাই আর দেরি না করে আপনি চাইলে আমাদের এই four G and five G network solution কোর্সে ভর্তি হতে পারেন এবং আপনার জানা অজানা যে তথ্যগুলা বা যে ভয় ভীতি ছিল নেটওয়ার্ক সম্বন্ধে কাজ করতে গিয়ে, এই ভয়টাকে আপনি জয় করে নিতে পারেন। তো ঠিক আছে, দেখা হচ্ছে আমাদের ক্লাসের ভিতরে।